আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মোহাম্মদ নাঈম শেখকে নিয়ে। গত কয়েকদিন আগে ঘটে যাওয়া বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের মধ্যকার ম্যাচের এক বিশেষ মুহূর্তের দুর্বলতা নিয়ে আমি আলোচনা করব এবং প্রমাণ করে দেখিয়ে দিব কিভাবে বাংলাদেশ টিম কৌশলগত দিক থেকে সবার থেকে পিছিয়ে। চলুন আর দেরি না করে এখনই ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, এখানে খেয়াল করলে দেখতে পাবেন নিউজিল্যান্ডের বোলার বল করার সময় wide of the crease বল করেছেন। এর মানে যে কোনো ব্যাটসম্যানই ধরে নিবে বল ভিতরের দিকে আসবে। আর এই জায়গাতেই জিতে গেছেন নিউজিল্যান্ডের বোলার। বল ডেলিভারির শেষ মুহূর্তে বলটাকে সে আউট সুইং করিয়েছেন। এদিকে নাঈম শেখ বল ভিতরের দিকে আসবে বলে পিছনের দিকে ট্রিগার মোমেন্ট নিয়েছে। এর মানে এই দাঁড়ায় নাঈম শেখ সোজা ব্যাটে খেলার জন্য প্রস্তুত, কিন্তু বল মাটি স্পর্শ করার পরেই অনুমানের থেকে বেশি বাউন্স করে। বাউন্সের সাথে সাথে আউট সুইং হওয়াতে নাঈম শেখ বলটাকে ডিফেন্স করতে যায়। যেহেতু নাঈম শেখ দেহের ভিতরের দিকে ব্যাট এবং হাত রেখেছে, তাই তার বডি তাকে বাইরের দিকে খেলার জন্য ফোর্স করবে, কিন্তু সে ডিফেন্স করতে চায়। পরবর্তীতে না হয় ডিফেন্স না হয় কাট শট, একটা এজ হয়ে স্লিপের কাছে।
এর মাধ্যমে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারলাম। প্রথম যে বিষয়টি শিখতে পারলাম সেটি হলো আগে থেকে অনুমান। কখনোই ব্যাটসম্যান বোলারের পজিশন থেকে আগে থেকে অনুমান করা যাবে না। 2 নম্বর যে বিষয়টি শিখতে পারলাম, বল রিলিজের সময় ভালো করে খেয়াল করতে হবে। তৃতীয়ত যে বিষয়টি শিখতে পারলাম সেটি হলো
কখনোই দেহের ভিতরে ব্যাট এবং হাত একসাথে রাখা যাবে না। চতুর্থ যে বিষয়টি শিখতে পারলাম সেটি হলো কন্টাক্ট পয়েন্ট। কন্টাক্ট পয়েন্ট সবসময় দেহ থেকে একটু সামনের দিকে করতে হবে, এতে এজ হওয়ার চান্স অনেক কমে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার কেমন লেগেছে। ধন্যবাদ।